আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এম এস কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে আফতাবগঞ্জ হাটে নিয়ে এসেছি, নবাবগঞ্জ থানা আফতাব আফতাবগঞ্জ হাট। এই হাটটা হচ্ছে অনেক বড় হাট আর কি। সাড়ে চার লাখ টাকা দাম চাচ্ছে। এই যে এটা বাচ্চা, এই কালোটা, এই বড়টা, এটা বাচ্চা। এটা কালারটা অনেক সুন্দর। শাহিওয়াল গরু এটা। বাচ্চার বয়স কয়দিন?
তিন দিন।
তিন দিন বয়স। হান্ড্রেড শাহিওয়াল নাকি?
হান্ড্রেড।
দুধ কয় লিটার হবে?
দুধ আট কেজি হবে, আট কেজি।
আট কেজি। দাম কত রাখছেন?
দুশো বিশ।
দাম বলছে এই পর্যন্ত?
না, চাষি হবে।
দাম কি বলেনি নাকি?
বলো স্যার।
কত কইছে?
দেড়শো চুয়াত্তর ভাঙে।
ও, শাহিওয়ালের বাটগুলা অনেক ভালো। দুই লাখ বিশ দাম চাচ্ছে।
ডাকে কয় না
এই যে এটা একটা শাহিওয়াল গরু, বেটি বাচ্চা। বাবা দাম কত রাখছেন গরুটা?
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাম কি বলছে এই পর্যন্ত আপনাকে?
বিশ পঁচিশ।
এক লাখ বিশ পঁচিশ বলতেছে। কয়দিন বাচ্চার বয়স কতদিন?
এক মাস।
এক মাস বয়স। দুধ কয় কেজি হবে?
চার লিটার।
চার কেজি দুধ হবে দর্শক। এই যে এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, বিশ বলছে আর কি। শাহিওয়াল, কালারটা ভালো। হাটের মধ্যে সব থেকে বড় গরু এটা একটা, এই যে এটা একটা, এই দুটো সব থেকে বড়। এটা সাদাটার বাচ্চা হচ্ছে এই যে এটা, কালোটার বাচ্চা এই যে।
কত যাচ্ছে?
ফিজিয়ান গরু। কত দাম চাচ্ছেন?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ দাম চাচ্ছে। ফিজিয়ান জাতের গরু। দাঁত হইছে?
দাঁত হয়নি।
দাম কাস্টমার দাম বলছে আপনাকে?
বলছে পাঁচ বলে, দশ বলে।
এক লাখ পাঁচ দশ দাম বলে। ষাঁড় গরু এটা।